আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে সাপ্তাহিক বৃহস্পতিবার রয়েছে গরুরি পাটের হাটে। পাটের অল্প কিছু পাটের আমদানি হয়েছে দেখতে পারতেছেন। তো বাজার কেমন গেল? এই পাটটা মোটামুটি এখন বিক্রি হয়েছে, আনলোড হচ্ছে আর কি। ওয়ালাইকুম আসসালাম। বাজার কেমন যাচ্ছে মোটামুটি?
3700 টাকা।
3700 উপর বাজার।
3700 উপর বাজার আজকের।
কিনছেন আপনারা? কিনলেন?
জি।
এই পাটটা কি দাম নিছেন? হ্যাঁ, একজন ব্যাপারীর সাথে কথা বলি আর কি। আচ্ছা, এই পাটটা কি দাম নেওয়া হয়েছে?
ভালো। এটা হচ্ছে 750।
এই পাটটা 750। ধন্যবাদ। এই যে ভাই একটা পাট নিয়ে আসছে। ভাই, এই পাটটা কি দাম যায় দেখি একটু। ভাই পাটের দাম চাইছে 4000 টাকা, আর ব্যাপারী ভাই বলছে 3300। তো দেখা যাক বেচা কিনা হয় কিনা। আর সামনে আরো একটি পাট কিন্তু বেচা কিনা হচ্ছে, দেখি আমরা সেখানকার খবর একটু জানাবো। যে এখানে এই পাটটা দেখলো ওনারা, দেখি কি দাম বিক্রি হয়েছে। ভাইয়ের কাছে শুনি। ভাই কি দাম বিক্রি হয়েছে? 3650 না 3600, 3600, দুঃখিত, 3600 টাকা বিক্রি করছে ভাই এই পাটটা। যে 5 মণ 6 মণ মতো পাট আছে এখানে, 6 মণ পাট এখন এই যে গাদিতে ধরা দিচ্ছে। ভাই পাটের বাজার কিরকম? 3650 করে কিনছেন না মোটামুটি? তো এরকমই বাজার আজকে। প্রিয় দর্শক, 3700, 3750 পর্যন্ত আজকে পাটের বাজার দর গেছে গরুরি হাটে। হাটের আচ্ছা ভাই, কি অবস্থা পাটের বাজার কিরকম বলেন তো?
এই তো পাটের বাজার একটু ভাই লিন একবার ডাউন চলতেছে ভাই, ওই একবারে লেভেল 36, 35, 3600 টাকা ভাই।
লেভেল কিরকম? 35, 3600 এই গাদি পাট।
হ্যাঁ, এই গাড়ির পাট।
আচ্ছা, ধন্যবাদ। পাটের আমদানি মোটামুটি কমে গেছে, বাড়ি পাট থেকে অনেকেই পাট বিক্রি করে দিচ্ছে এখন। হয়তো আজকে হাটে অনেকগুলো চাটাই নাই দেখেন। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।